আপনি যদি বহির্বিশ্বের দিকে তাকান তাহলে ফুটবল ক্রিকেটের সঙ্গে শুধু ফুটবল ক্রিকেটে জড়িত, আর যদি উপমহাদেশ দেখেন তাহলে ফুটবলের সাথে রাজনীতি জড়িত, ফুটবলের সাথে বড় ভাইকে তৈলমর্দন জড়িত, ফুটবলের সাথে কে কতটা কার সাথে ভালো লিঙ্ক, ভালো সম্পর্ক তৈরি করেছে সেটা জড়িত। এসব ছাড়া আসলে খেলাও যাবে না, সামনে আগানোও যাবে না। ভারত পাকিস্তানের কথাই ধরি, এশিয়া কাপে তারা ভারতের ভারত হচ্ছে পাকিস্তানের সাথে খেলবে কিন্তু হ্যান্ডশেক করবে না। ব্যাপারটা যদি এমনই হইতো যে তারা দেশের জন্য এত তাদের দরদ, তাদের এত ঝামেলা হচ্ছে, সব কিছুর জন্য তারা হচ্ছে পাকিস্তানকে ঘৃণা করছে, তারা খেলতোই না। যেখানে খেললো, খেলার পরে হ্যান্ডশেক করাটাই আপত্তিটা কিসের ছিল? এবং ব্যাপারটা কিন্তু শুধু যে হ্যান্ডশেক করেনি এখানেই শেষ, ব্যাপারটা এমন না, অসম্মান করা হয়েছে এবং সেটা নিয়ে ইস্যু তৈরি করা হয়েছে। খেলার মধ্যে একটা ইস্যু ক্রিয়েট করার দরকার কি? যদি এমন হতো যে খেলবে না, আলাদা কথা, যে পাকিস্তানের সাথে আমরা কোনোভাবে কোনো ধরনের খেলাধুলায় পার্টিসিপেট করব না, সেটা আলাদা কথা ছিল। খেললাম, সব কিছুই করলাম, কিন্তু তাদের সাথে হ্যান্ডশেক করব না। বাংলাদেশের কথাই, বাংলাদেশে আমরা কি বলি? ফুটবলে বলি যে ফিনিশিংয়ের অভাব, ক্রিকেটে বলি ওপেনিংয়ের অভাব, মিডল অর্ডারে খেলতে পারছি না, টেলেন্টাররা পাচ্ছে না কিছু রান, এই সব কিছু আমরা হচ্ছে ধরি যে এটা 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 এরকম সমস্যা আমাদের। কিন্তু সমস্যা আসলে কেন হয়, কোন সমস্যার কথাটা আমাদের ক্রিকেটাররা জানেন না। ওপেনিং ব্যর্থতার কথা জানেন, মিডল অর্ডারে ভালো রান পাচ্ছে না বা কোনো একটা ভালো জুটি হচ্ছে না, কোনো ধারাবাহিক জুটি নাই, সেটাও জানেন, সব কিছু তারা জানেন। কিন্তু এত বছর পরেও কেন সমস্যার সমাধান হয় না? কেন এখনও তামিমকে বাংলাদেশের সেরা ওপেনার বলা লাগে? তামিমের তো একটা সময় চলে গেছে, তারপর তারপর কি তার থাকা অবস্থায় তো এমন এমন ওপেনার তৈরি হওয়ার কথা ছিল যারা তামিমকে টেক্কা দেয় বা বলা যায় যে তামিমের উত্তরসূরি, তেমন কিন্তু নাই, বলার মতো কেউ নাই। এক সাকিব এশিয়া কাপে হচ্ছে লিটন সাকিবের রেকর্ড ভাঙে, অমুকের রেকর্ড ভাঙে, সেই সাকিব যে অনেক দিন ধরে খেলেনি এবং যখন সাকিব খেলেছে ব্যাপারটা কিন্তু সে পিকনিকের মতো নিয়েছে, এই এই সিরিজ খেলে তো ওই সিরিজ খেলে না, এভাবে করে করে সে রেকর্ড করে ফেলেছে এবং সেই রেকর্ড অনেক কিছু আছে ভাঙা হয়নি, কিছু কিছু ভাঙা হচ্ছে, মুস্তাফিজ ভাঙছে, তা লিটন ভাঙছে, ব্যাটিং বোলিং দুই ক্ষেত্রেই বলা যায়। তো সাকিবের পরে আর কোনো সাকিব নাই এবং বলা হয় যারা হচ্ছে সাকিবকে ঘৃণাও করে তারাও বলে যে একশো এক হাজার বছরে কোনো সাকিব তৈরি হবে না। কিভাবে হবে? তৈরি করার কি কোনো প্রসেস আছে? এত এত প্রোগ্রাম হচ্ছে বিসিবিতে, এইচপি, এই সেই হাবিজাবি, এ দল, অনেক কিছু, কিন্তু কোনোভাবে কিন্তু ভালো কোনো ক্রিকেটার তৈরি হচ্ছে না। বাধাটা কোথায়? একটা নির্দিষ্ট পর্যন্ত এসে সবাইকে হচ্ছে থেমে যেতে হয়। ফুটবলের ক্ষেত্রেও দেখা যায় একই কথা। ফুটবলে এখন বলা যায় যে গণজোয়ার, গণজোয়ার কি গেট ভেঙে ঢোকা দেখলে বোঝা যায় যে আসলে কতটা গণজোয়ার, কিন্তু সেখানেও আমাদের কিন্তু ভরাডুবি। জয় না পেলে আসলে বলা যায় না যে ওভাবে ভালো খেলেছি, ভালো ভালো সবাই খেলে।
একটা ম্যাচের মধ্যে কিছু সময় সবাই ভালো খেলে, কিন্তু জয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। কোথাও লেখা থাকবে না ভালো খেলে হেরেছি, বরং লেখা থাকবে জয় নাকি পরাজয়। এত এত বাইরে থেকে খেলোয়াড় আসছেন, হামজা, ফাহমিদুল, সমিত, এরা সবাই কিন্তু খুব চমৎকার খেলোয়াড়। তরুণ একজন যোগ দিয়েছেন জায়ান, সব মিলিয়ে কিন্তু চমৎকার একটা বলা যায় যে একটা টিম কম্বিনেশন হওয়ার কথা ছিল। সেখানে আমাদের এই ফিনিশিংয়ের অভাব। আসলে ফিনিশিংয়ের অভাব নাকি গোড়ায় গলদ, সব কিছুই আসলে এই যে মানে গোড়াটা যখন কেটে দিয়ে আগায় পানি ঢালার মতো অবস্থা, সেটা যারা ক্রিকেট প্রেমী, যারা ফুটবল প্রেমী, যারা এটাকে আসলেই ফলো করেন তারা সবাই জানেন যে আসলে কোথায় সমস্যা। সবশেষে হচ্ছে আমি হতাশ, গতকাল রাতে হতাশ ছিলাম এবং আজ হচ্ছে রাতে আমি হতাশ, কারণ আসলে ফলাফলটা দিন শেষে শূন্য।